Domicile certificate অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট, এসডিও এর কাছ থেকে আপনি কিভাবে বাসিন্দা সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে আপনি ডাউনলোড করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে, সমস্ত বিষয় আজকে দেখাবো। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এই সার্চ বক্সে এখানে টাইপ করুন edistrict.wb.gov.in, তারপরে এন্টার দিবেন। ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনি সেই লিঙ্ক ওপেন করে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তারপরে দেখুন ডান দিকে এই যে অপশন রয়েছে log in oblique sign up, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন লগ ইন করে নেবেন। এখানে লগ ইন করবেন, দেখুন ফার্স্টে এখানে ইউজার নেম অর ইমেল যে কোনো একটি দিবেন। তারপরে এখানে ক্যাপচার দেবেন, এই যে ক্যাপচার রয়েছে এখানে ক্যাপচার দিবেন। তারপরে দেখুন এখানে দুটি অপশন রয়েছে, সেন্ড ওটিপি মোবাইল আর সেন্ড ওটিপি ইমেল। আপনি ইমেল বা মোবাইল যে কোনো একটির মাধ্যমে আপনি ওটিপি নিতে পারেন। তারপরে এই যে সাইন ইন অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন, তারপরে লগ ইন হয়ে যাবে। বা আপনার যদি লগ ইন অর্থাৎ সাইন আপ করা না থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন রেজিস্টার এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম। ধরুন আপনার নামে যদি মিডল নেম থাকে তাহলে আপনি প্রথমে ফার্স্ট নেম এবং মিডল নেম দিবেন এবং এখানে লাস্ট নেম দিবেন। এখানে ইমেল দিবেন, এখানে মোবাইল নাম্বার, অ্যাক্টিভ ইমেল এবং অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন। এখানে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ দিবেন। এখানে এন্টার ইউজার নেম, আপনি ইউজার নেম হিসেবে এখানে মোবাইল নাম্বারও দিতে পারেন, যেটা আপনার ক্ষেত্রে সহজ হবে সেই অপশান আপনি এখানে দিবেন, বা নামের পর আপনি কয়েকটা সংখ্যা দিতে পারেন, অর্থাৎ যেটা আপনার কাছে সহজ হবে সেটা দিবেন, যাতে আপনি মনে রাখতে পারেন। তারপরে দেখুন রেজিস্টারে অপশানে ক্লিক করবেন, মোবাইল একটি ওটিপি যাবে, তারপরে আপনার লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। Log in complete. Log in হয়ে গেলে দেখুন ডান দিকে আপনার নাম দেখতে পাবেন এবং বাম দিকে দেখুন এখানে এই যে অপশন রয়েছে মেনু বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অনেকগুলো অপশন রয়েছে। ফার্স্টে যে অপশন সার্ভিস, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন বেশ কিছু অপশন রয়েছে, এখানে লোকাল রেসিডেন্ট domicile certificate এই যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে ফার্স্টে দেখুন অবশ্যই আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। তারপরে এখানে দেখুন কি কি ডকুমেন্ট লাগবে। এখানে দেখুন রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে দেখুন এখানে দেখুন যেটা বলা হয়েছে ল্যান্ড did, খতিয়ান, রেন্ট রিসিপ্ট, অনেকগুলি অপশন রয়েছে, যে কোনো একটি দিলেই হবে। আইডেন্টিটি প্রুফ হিসেবে দেখুন এখানে I card, PAN card, govt ID card, অনেকগুলি অপশন রয়েছে। বার্থ প্রুফ হিসেবে admit card of secondary examination বা জন্ম সার্টিফিকেট আপনি এখানে দিতে পারেন। ফটোগ্রাফ অর্থাৎ এখানে ছবি লাগবে, কিন্তু ছবির ওপরে দেখুন অ্যাটেস্টেড করতে হবে। তারপরে নিচের দিকে দেখুন অ্যাকসেপ্ট, এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন applicants basic information page open হবে। এখানে দেখুন ফার্স্ট অপশন রয়েছে সলিউশন, এখানে ক্লিক করেন। মিস্টার, মিস্টার্স, মিসেস অনেকগুলি অপশন রয়েছে, যে অপশন আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন আপনি অবশ্যই এখানে দিবেন। তারপরে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম এখানে আপনি ভালোভাবে টাইপ করবেন ডকুমেন্ট দেখে দেখে। তারপরে দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এখানে ক্যালেন্ডার সাইন রয়েছে, এখানে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে এবং আপনার ডেট অফ বার্থ এখানে চুজ করে নেবেন ভালো করে। ডেট অফ বার্থ দেওয়ার সাথে সাথে এজ অর্থাৎ বয়স এখানে অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে যাবে। জেন্ডার এখানে ক্লিক করুন, মেল ফিমেল, যদি পুরুষ হন তাহলে মেল আর যদি মহিলা হন তাহলে ফিমেল অপশন চুজ করবেন। ডেট অফ অ্যাপ্লিকেশন অর্থাৎ যে তারিখে আপনি অ্যাপ্লিকেশন করবেন অটোমেটিকভাবে এখানে ডেট ক্রিয়েট হয়ে থাকবে। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এখানে টাইপ করবেন দু জায়গায়, এখানে মোবাইল নাম্বার, এখানে email ID, active mobile number এবং অ্যাক্টিভ ইমেল আইডি দিবেন। আধার নাম্বার এখানে আপনি দিবেন, এখানে আপনি তবে অপশনাল রয়েছে, আপনি দিতেও পারেন নাও পারেন। অ্যাপ্লিক্যান্ট পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানা এখানে দিতে হবে অ্যাপ্লিক্যান্টের। ফার্স্ট এখানে দেখুন অ্যাড্রেস লাইন 1, এখানে আপনি ভিলেজ দিতে পারেন, ভিলেজ, পোস্ট, পিএস একসাথে দিয়ে দিতে পারেন, অসুবিধা নাই। অ্যাড্রেস লাইন আপনি এটা ব্ল্যাঙ্ক রাখতে পারেন। আর যদি আপনি মনে করেন যে এখানে পোস্ট অফিস বা ডিস্ট্রিক্ট আপনি দেবো মনে করেন, সেটাও দিতে পারেন। তারপরে দেখুন পিনকোড, এখানে আপনি 6 ডিজিটের পিনকোড দিবেন। পিনকোড দেওয়ার সাথে সাথে দেখুন কান্ট্রি এবং স্টেট অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে যাবে। দেখুন এখানে আমি একটা পিনকোড দিলাম, অটোমেটিকভাবে কান্ট্রি এবং স্টেট এখানে ক্রিয়েট হয়ে গেছে। ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করুন, ড্রপ ডাউন লিস্ট পাবেন, অর্থাৎ ওই পিনকোডের যে ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্ট এখানে দেখাবে। তারপরে সাব ডিভিশন এখানে ক্লিক করবেন, সাব ডিভিশন আপনি পেয়ে যাবেন। তারপরে রুরাল অর আরবান, অর্থাৎ এখানে যদি আপনি পঞ্চায়েতের আন্ডারে হন তাহলে রুরাল এই অপশন চুজ করবেন, আর যদি আপনি পৌরসভা বা কর্পোরেশনের আন্ডারে হন তাহলে আরবান এই অপশন চুজ করবেন। তারপরে রুরাল অপশন চেঞ্জ করলে দেখুন এখানে ক্লিক করবেন, ব্লক অপশন চলে আসবে। আর যদি এখানে আরবান অপশন চুজ করেন তাহলে এখানে দেখুন মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এই অপশনগুলি এখানে পাবেন। তারপরে এখানে দেখুন যখন এখানে ব্লক করবেন তখন ব্লক অপশন চুজ করার সাথে সাথে এখানে দেখুন এখানে ক্লিক করবেন, ব্লকের নাম এখানে আপনি দেখতে পারবেন। তারপরে এখানে দেখুন ভিলেজ, সেই ব্লকের আন্ডারে যে ভিলেজগুলি রয়েছে এখানে সমস্ত ভিলেজ আপনি এখানে দেখতে পাবেন। তারপরে পোস্ট অফিস, এখানে পোস্ট অফিস দেখুন আপনি পোস্ট অফিস এখানে পেয়ে যাবেন। পুলিশ স্টেশন এখানে আপনাকে টাইপ করতে হবে, অবশ্যই টাইপ করতে হবে, স্টার মার্ক রয়েছে। তারপরে সমস্ত তথ্য আপনি সঠিক দিলেন কিনা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর সেভ অ্যান্ড ড্রাফট এই অপশানে ক্লিক করবেন, তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন।
তারপরে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। দেখুন এখানে ফার্স্টে যে অপশন রয়েছে সেম অ্যাড্রেস অ্যাজ, অর্থাৎ এখানে আগে যে পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া হলো সেই অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে দেখুন এখানে ক্লিক করবেন, আর যদি একই না হয় তাহলে not same, এখানে এই অপশন চুজ করার পর এখানে দেখুন আবার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে টাইপ করতে হবে। আর যদি একই থাকে তাহলে এখানে ক্লিক করবেন, দেন অটোমেটিকভাবে এখানে অ্যাড্রেস এখানে ক্রিয়েট হয়ে। তারপরে দেখুন প্যারেন্ট আর হাজব্যান্ড ডিটেলস এখানে দিতে হবে। এখানে ক্লিক করুন, দেখুন ফাদার, মাদার, হাজব্যান্ড, এখানে যে অপশন আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন আপনি দিবেন। তো দেওয়ার পর ধরুন যদি ফাদার্স দেন তাহলে দেখুন সলিউশন এখানে ক্লিক করবেন, যে অপশন প্রযোজ্য হবে সেটা দিবেন। মিস্টার, মিস্টার্স, মিসেস অনেকগুলি অপশন রয়েছে এখানে। তারপরে ফার্স্ট নেম দিবেন, আর এখানে মিড নেম এবং এখানে লাস্ট নেম দিবেন। অকুপেশন অর্থাৎ এখানে কোন পেশায় যুক্ত রয়েছে সেটা উল্লেখ করবেন এবং এখানে দেখুন ডিটেলস অফ প্যারেন্টস বিজনেস এবং প্যারেন্টস বিজনেসের এখানে ডিটেলস এখানে দিতে বলছে, তবে অপশনাল রয়েছে, এখানে স্টার মার্ক নয়। তারপরে দেখুন সেভ অ্যাজ ড্রাফট এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক। তারপরে দেখুন অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট কোথায় জন্মগ্রহণ করেছে। দেখুন এখানে ক্লিক করুন, দুটি অপশান রয়েছে ওয়েস্ট বেঙ্গল। যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে যদি জন্মগ্রহণ করে তাহলে ওয়েস্ট বেঙ্গল অপশন চুজ করতে হবে, আর যদি অন্য স্টেটে যদি জন্মগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে আদার্স অপশন চুজ করার পর এখানে ডিটেলস এখানে দিতে হবে। এবং তারপরে দেখুন ধরুন এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি হয় তাহলে এখানে ক্লিক করুন, এখানে তিনটে অপশন রয়েছে, permanent address of applicant, permanent address এবং প্লেস অফ বার্থ যদি একই হয় তাহলে এই অপশন চুজ করবেন। Present address of applicant, present address এবং ডেট বার্থ প্লেস যদি একই হয়, জন্মস্থান যদি একই হয় তাহলে এই অপশন চুজ করবেন। আর যদি ধরুন পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এই দুটোর মধ্যে কোনো একটি হচ্ছে না, not same, কোনো একটি হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি not same এই অপশন চুজ করবেন। চুজ করার পর দেখুন ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। আর যদি দুটোর মধ্যে একটি হয় তাহলে এখানে ক্লিক করবেন, অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো দেখুন not same এই অপশন চুজ করলাম, দেখুন এখানে তাহলে ডিটেলস আপনাকে দিতে হবে। তারপরে দেখুন এডুকেশন ডিটেলস অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে অ্যাপ্লিক্যান্টের এডুকেশন ডিটেলস দিতে হবে। দেখুন অ্যাড রো এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করুন, এটা কিন্তু ভালোভাবে ফিল আপ করবেন। দেখুন এখানে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। নেম অফ ইনস্টিটিউট, এখানে স্কুলের নাম দিবেন। স্কুলের নাম দেওয়ার পর দেখুন এখানে ক্লাস ফ্রম, এখানে রয়েছে ক্লাস 2, অর্থাৎ 1 থেকে ক্লাস 4 পর্যন্ত আপনি যে স্কুলে পড়েছেন সেই স্কুলের নাম আপনি এখানে টাইপ করবেন। ফ্রম ইয়ার অর্থাৎ 1-এ কত সালে ছিল এবং 4-এ কত সাল, অর্থাৎ কত সাল থেকে কত সাল পর্যন্ত 1 থেকে 4 ছিল এবং ওই স্কুলে ভর্তি ছিলেন সেটা এখানে উল্লেখ করতে হবে। জাস্ট আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি, 2001 থেকে দিলাম, 2004 দিলাম। তারপরে ম্যাচ হচ্ছে না, ওই জন্য ওকে দেখাচ্ছে না। তাহলে ও যেহেতু ইনস্টিটিউট নেম দিইনি, এখানে ABC দিলাম, জাস্ট বোঝাচ্ছে। ওকে এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আবার এখানে অ্যাড রো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে ইনস্টিটিউট নেম দিবেন। এবার দেখুন এখানে 5 থেকে ক্লাস 10 পর্যন্ত, বা আপনি যদি ক্লাস 10 আপনি যদি 8 পর্যন্ত যদি অন্য কোনো স্কুলে পড়ে থাকেন তাহলে সেই স্কুলের নাম এখানে টাইপ করবেন। তারপরে এখানে ইয়ার দিবেন, কত সাল থেকে কত সাল পর্যন্ত। তারপরে ওকে অপশানে আবার ক্লিক করে দিবেন। সেম একই রকমভাবে এইভাবে আপনি আপনার এডুকেশনাল ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। তারপরে এখানে দেখুন সেভ অ্যান্ড নেক্সট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন particulars of stay in last 15 years, অর্থাৎ গত 15 বছর থেকে আপনি কোথায় বসবাস করেছেন তার একটা এখানে বিবরণ দিতে হবে। কারণ অ্যাড রো এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ভালোভাবে একটু বোঝার চেষ্টা করবেন। সেম অ্যাড্রেস অ্যাজ এখানে ক্লিক করুন। এখানে চারটি অপশান রয়েছে, permanent address of applicant, present address এবং অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ। এই তিনটি অপশান কিন্তু আগে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেস তিনটি আগে দেওয়া হয়েছে, not same. যদি এই তিনটির মধ্যে একটি না হয় তাহলে not same আপনি চুজ করার পর দেখুন এখানে আপনাকে ডিটেলস এখানে দিতে হবে। হ্যাঁ, এখানে সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। এখানে অ্যাড্রেস দিবেন, পিনকোড, পিনকোড দিলে অটোমেটিকভাবে এখানে কান্ট্রি এবং স্টেট চলে আসবে, ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, রুরাল, সম্পূর্ণ অ্যাড্রেস আপনাকে এখানে দিতে হবে এবং কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিলেন সেটা আপনাকে এখানে চুজ করতে হবে। হাউস টাইপ এখানে ক্লিক করুন, অন রেন্টাল অফিসিয়াল, যেটা অপশান প্রযোজ্য হবে সেই অপশান দিবেন, তারপরে ওকে। তো দেখুন এখানে জাস্ট ধরুন একটা উদাহরণ এক্সাম্পল দিচ্ছে আর কি, যে গত 15 বছরের মধ্যে থেকে আপনি ধরুন প্লেস অফ বার্থ যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে আপনি 2 বছর ছিলেন, জাস্ট উদাহরণ দিচ্ছে। তাহলে এক্ষেত্রে দেখুন কত সাল থেকে কত সাল, তাহলে এখানে ধরুন আমি একটা অ্যাড্রেস দিচ্ছি এখানে 2010 সাল থেকে 2010 সাল থেকে এখানে 2012 দিচ্ছি, 12 সাল পর্যন্ত। দেখুন 12 সাল পর্যন্ত এখানে অন করে দিলাম, ওকে। তাহলে একটা অ্যাড হয়ে গেল। দেখুন এখানে ডিটেলস পেয়ে যাবেন। আবার এখানে অ্যাড রো এখানে দিলাম। এবার দেখুন প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসে আপনি এখানে 13 বছর থেকে আছেন, তাহলে এই অপশান চুজ করলাম। তারপরে দেখুন ডেট এখানে দিয়ে দেবো, এখানে দেব 2012, 2012 দিলাম।
তারপরে এখানে দেখুন লাস্ট অর্থাৎ আজ পর্যন্ত, এটা অন করে দিচ্ছি, তারপরে ওকে। দেখুন এই তারপরে দেখুন আদার্স ডিটেলস, এখানে দেখুন ফার্স্ট অপশন রয়েছে applicant details of business or services, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট যদি কোনো ব্যবসা করে থাকে বা কোনো সার্ভিস করে থাকে সেটা এখানে ডিটেলস এখানে টাইপ করতে হবে। তো দেখুন যদি একজন স্টুডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে সেই স্টুডেন্ট টাইপ করতে পারে বা NIL লিখে লিখে দিতে পারে। তারপরে দেখুন নেটিভ স্টেট, অর্থাৎ এখানে রাজ্যের নাম এবং এখানে জেলার নাম দিবেন। Duration of stay in West Bengal, West বেঙ্গলে কত সাল থেকে কয় বছর থেকে সে বসবাস করছে এখানে সেটা উল্লেখ করবেন। তারপরে দেখুন whether applicant or parents possess any immovable, অর্থাৎ এখানে ক্লিক করবেন, ইয়েস নো দুটি অপশন রয়েছে, যে এখানে আবেদনকারীর বা তার পিতামাতার কোনো এখানে অস্থাবর সম্পত্তি আছে কি নাই, এখানে অবশ্যই ইয়েস করতে হবে। তারপরে এখানে দেখুন প্রপার্টি ডিটেলস এখানে দিতে হবে যে তার পরিমাণ কতটা রয়েছে, এর অবশ্যই অর্থাৎ ল্যান্ডের যে একটি অপশন এটা অবশ্যই দিতে হবে এখানে এবং এটা আপলোড দিতে হবে, পরবর্তীতে আসছি সে ব্যাপারে। তারপরে দেখুন whether applicant migrant from any other state, যদি অন্য কোনো রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসে তাহলে সেটা ইয়েস, আর যদি না আসে তাহলে নো অপশন চুজ করবেন। রিজন ফর অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের কারণ কি, আদার্স, এবং এখানে দেখুন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশনের এখানে ডিটেলস দিতে হবে কিসের জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন, এখানে অ্যাটাচ ফাইল অ্যাটাচ দিতে হবে। ফার্স্টে এখানে দেখুন এটা রয়েছে রেসিডেন্ট প্রুফ, এখানে ক্লিক করবেন, দেখুন Aadhaar, domicile certificate, rent agreement, passport, যে কোনো একটি অপশান আপনি এখানে দিতে পারবেন। অ্যাটাচ ফাইল এখানে ক্লিক করবেন, তারপরে আপলোড দিবেন। যেপি যে পিএনজি বা পিডিএফ মাপের যে কোনো ফরম্যাটে হতে পারে, ম্যাক্সিমাম সাইজ হবে 150 কেবির মধ্যে। তারপরে দেখুন আইডেন্টিটি প্রুফ, এখানে ক্লিক করুন, ভোটার আইডি, আধার যে কোনো একটি দিতে হবে। তারপরে এখানে দেখুন ফটোগ্রাফ, অর্থাৎ এখানে ছবি দিবেন, ছবির নিচে আছে সিগনেচার থাকে, এবং এখানে দেখুন আদার্স ডকুমেন্ট অপশান রয়েছে, যে তবুও আপনি যদি যে কোনো একটা ডকুমেন্ট দিও মনে করেন তাহলে দিতে পারেন। বার্থ সার্টিফিকেট, অর্থাৎ এখানে জন্ম সার্টিফিকেট হিসেবে জন্ম তারিখের একটি প্রমাণপত্র হিসেবে যে কোনো একটি সার্টিফিকেট একটি এখানে ডকুমেন্ট আপনাকে দিতে হবে। জন্ম সার্টিফিকেট দিতে পারেন বা ভেরিফিকেশন সার্টিফিকেট ফ্রম প্রধান, চেয়ারম্যান, হ্যাঁ এখানে এই অপশানের মধ্যে যে কোনো একটি অপশান আপনি দিতে পারবেন। সমস্ত ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর দেখুন এখানে আই যে সিম্বল রয়েছে এখানে ক্লিক করে দেখুন আপনি সার্চ করে নেবেন, দেখে নেবেন যে আপনি সঠিক ডকুমেন্ট আপনি আপলোড দিলেন কিনা। তারপরে দেখুন এখানে I accept এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর সেভ এই অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে ক্লিক করে দিবেন।
তারপরে দেখুন ডকুমেন্ট আপলোড ডান। এবার দেখুন সমস্ত এখানে আপনি সব কিছু দেখতে পাবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম, সাবমিট সাকসেসফুল। দেখুন EIN number দিয়ে দিয়েছে এবং এখান থেকে দেখুন ডাউনলোড, আপনি অ্যাকনোলেজমেন্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো আবার দেখুন আপনি এখান থেকেই আপনি সার্টিফিকেট আপনি ডাউনলোড করতে পারবেন। দেখুন আপনি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনার আইডি দিয়ে লগ ইন করার পরেই দেখতে পাবেন এখানে যে আপনি কোন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করেছেন এবং এখানে দেখুন ট্র্যাক করতে পারবেন এবং এখানে আপনি ডাউনলোড অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি ডাউনলোডের আপনি এখানে অপশন পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।